সম্মানিত উপস্থিতি, আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে এ পর্যায়ে আপনাদের মাঝে নিয়ে এলাম চ্যাংমনি চন্ডাল কিতাব। তন্ত্রমন্ত্র, কালা জাদু, নুরি সিফলি মিক্স নিষিদ্ধ কিতাবের পরীক্ষিত আমল থেকে সংরক্ষিত অরিজিনাল চন্দন কাঠের কাগজের তৈরি চ্যাংমনি চন্ডাল কিতাব। অরিজিনাল বইটি আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেব। বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। সম্পূর্ণ সিফলি মন্ত্র এবং সিফলি নকশা দ্বারা এই বইটি সংবেশিত। বইটি নিতে চাইলে ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। কী কী ধরনের কাজ আছে এই বইটার মধ্যে সম্পূর্ণ ভিডিওতে আজ আমি আপনাদেরকে দেখাবো। যারা ভিডিওটা দেখছেন বইটির ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো দর্শক, আপনারা দেখছেন চ্যাংমনি চন্ডাল তন্ত্রমন্ত্র তাবিজ কবচ ক্রিয়াকাণ্ড মঞ্জুরি প্রথম খণ্ড, আসাম লাইব্রেরি, রাসবিহারী রোড, ধুবড়ী, আসাম, ভারত। এই বইটার মধ্যে সম্পূর্ণ ইজাজত সহ বইটার মধ্যে কাজগুলো দেওয়া আছে। প্রত্যেকটা কাজের সূচিপত্র বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। এবং এই বইটার মধ্যে পাবেন শক্তিশালী বশীকরণ আনার পড়া। বইটার মধ্যে পাবেন মনের মানুষকে বাধ্য করা, গুপ্ত শত্রুকে ধ্বংস করা, সিফলি জিন সাধন, সিফলি বাহাতা হাতিয়া আজিমত, শত্রু জব্দ করার তদবির, শত্রু জবান বন্ধ করা, কলম এবং মন্ত্র জাগ্রত করার মন্ত্র, সিফলি কুফরি তাবিজ জাগ্রত করার মন্ত্র, বিভিন্ন জনগোষ্ঠী বা উপজাতি সহ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ধর্মীয় মানুষদের জন্য কোন মন্ত্র দ্বারা জাগ্রত করে কিতাব দিয়ে কাজ করবেন এটা সম্পূর্ণ রয়েছে। রুহানি শক্তি হাসিল করার তদবির, কলবের কাশফ হাসিল বা বাতেনি জ্ঞান খোলার তদবির, বাতেনি চোখ খোলা, তুলারাশির আয়না পড়া, বাচ্চার দ্বারা নখ দর্পণ, ইস্তেখারা, স্বপ্নের মধ্যে ভালো মন্দ জানা, হামজাদ সাধনা, পরিসাধনা একুশ দিনে, জিন হাজির করার বাধ্য করার তদবির, পরি হাজির করা, তান্ত্রিকের বন্ধ গুণ খোলার তদবির, যে কোনো তাবিজের গুণ বন্ধ করা, বাতেনি চোখ খোলার তদবির, নিজ চোখে জিন দেখার সুরমা পড়া তদবির, এরকম বিভিন্ন বাতেনি চোখ খোলা সিফলি বিদ্যাগুলো এই বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। সম্পূর্ণ চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল বইটি নিতে অগ্রিম দুইশো টাকা দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে এই বইটি। বইটি নিতে ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানোর নাম্বারে, অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, সেখান থেকেও আপনারা চাইলে যোগাযোগ করে বইটি নিতে পারবেন। দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।